কি বলবেন, এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা বারংবার দাবি করে যে তৃণমূলের শক্ত ঘাঁটি, আজকে সেই শক্ত ঘাঁটিতে একটা সভা হলো ক্যানিং পূর্বের মাটিতে, কি বলবেন?
দেখো, isf ওইভাবে ভয় পায় না। আমরা শাসকের চোখে চোখ রেখে কথা বলতে Naushad Siddiqui আমাদেরকে শিখিয়েছে। সেহেতু সে যেই কোনো গড় হোক না কেন, সে শওকাতের গড় হোক আর শাহজাহানের গড় হোক, কোথাও আমাদের কোনো সমস্যা নেই। আমরা প্রস্তুত আছি চোখে চোখ রেখে প্রশ্ন করতে, এবং আমরা মাঠে নেমে সাধারণ মানুষের কাছে গিয়ে আমরা লড়াইটা জারি রাখব।
আমি লম্বা আলোচনায় যাব না। আমরা আমাদের প্রার্থী এবং আমাদের লোকসভার যে কনভেনার আছে তাদের কাছ থেকে আজকে আমরা বক্তব্য শুনব। আমি এখনই আপনাদের সম্মুখে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আমাদের লোকসভার কনভেনার প্রশান্ত নায়ক মহাশয়কে।
প্রথমে ধন্যবাদ জানাই আমার মায়েদের, এত রাত্রে তারা এই যে আজকের পথসভা করা হয়েছে তার জন্য অপেক্ষা করে বসে আছে, এবং আমার ভাইরা তারা যে এতক্ষণ ধৈর্য ধরে বসে আছে, সেই সঙ্গে প্রশাসন বন্ধুরা সহযোগিতা করেছেন। আজকে মঞ্চে উপস্থিত আছেন জয়নগর লোকসভা কেন্দ্রের isf মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মাস্টারমশাই মহাশয়, এবং উপস্থিত আছেন জয়নগর লোকসভা কেন্দ্রের অবজারভার গাজী সিরাজি শাহাবুদ্দিন সাহেব মহাশয়, এছাড়া অন্যান্য নেতৃত্ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে প্রমাণ করে দিয়েছে যে isf লড়াই করতে জানে তো। হ্যাঁ, আমরা কারা, জিতবে কারা, জিতছে কারা, পাড়ায় পাড়ায় লড়ছে কারা। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, ভোট ভোট সব ভোট। হ্যাঁ, সারাদিন প্রচুর প্রোগ্রাম ছিল, দুটো প্রোগ্রাম করে এসে পৌঁছেছে গোসবা থেকে। গলার অবস্থাও খুব খারাপ।
2024 Lok Sabha নির্বাচন লড়াইটা হচ্ছে 10 বছরের এমপি যিনি প্রতিমা মণ্ডল, তার এগেনস্টে আমাদের কাছের মানুষ ডাকে এক হাঁকে এক ডাকলে আমরা সঙ্গে সঙ্গে সাড়া পাই। মেঘনাদ হালদার মাস্টারমশাই মহাশয়, ইনি সোনারপুর শিক্ষানিধি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক। আমরা দেখলাম যে 10 বছরে ধরে প্রতিমা মণ্ডল এই জয়নগর লোকসভা কেন্দ্রের 16,67,770 জন মানুষের আশীর্বাদ নিয়ে তিনি পার্লামেন্টে তাকে পাঠানো হয়েছিল। কিন্তু আমরা কি দেখি যে মানুষগুলো তাকে ভরসা করে পার্লামেন্টে পাঠিয়েছিল, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সংখ্যালঘু, আদিবাসী, দলিত শ্রেণী থেকে শুরু করে কৃষক মজুরের একটাও কথা কিন্তু তিনি পার্লামেন্টে বলতে দেখা যায়নি। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে এমন একটা মানুষকে আমরা পার্লামেন্টে পাঠাবো যিনি আমাদের কথা, আমাদের হকের কথা, গরিব মানুষের অধিকারের কথা, কৃষকের অধিকারের কথা, শ্রমিকের অধিকারের কথা যাতে পার্লামেন্টে গিয়ে বলতে পারে। আমরা এমন একজন প্রার্থীকে পেয়েছি জানার আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে আপনারা করুন যাতে মেঘনাদ হালদার পার্লামেন্টে দিল্লিতে পৌঁছাতে পারে। আপনারা সহযোগিতা করলেই যাবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ধর্ম নিরপেক্ষ দল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ নির্দ্বিধায় দলটা করতে পারে। আমি যেখান থেকে জয়নগরের দায়িত্ব পেয়েছি কনভেনারের, 7টা বিধানসভায় যেখানে যাচ্ছি মানুষের ঢল, হিন্দু মুসলিম থেকে শুরু করে আদিবাসী, দলিত, সংখ্যালঘু সমস্ত মানুষের উচ্ছ্বাস, উপচে পড়া ঢেউ, এবং প্রত্যেকটা মানুষ বলছে যে পরিবর্তন চাই। কারণ বর্তমান টিএমসি সরকারের যে শাসন চলেছে, অপশাসন, তা আমরা পশ্চিমবঙ্গের মানুষ সবাই অবগত আছি। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি বার্তা নিয়ে পশ্চিমবাংলায় এসেছিলেন, তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু ক্ষমতায় আসার পরে ক্ষমতার একের পর এক অপব্যবহার তিনি করেছেন।
তিনি মানুষের বিশ্বাস, আশা সমস্ত ভঙ্গ করেছেন এবং তিনি 2011 থেকে 2024 অব্দি এক অন্ধকারময় যুগের সূচনা করেছে। বিশেষ করে শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। যে শিক্ষা মানুষকে সমাজ গড়তে শেখাতে পারে, শিক্ষা দেশ গড়তে পারে, শিক্ষা কোনো সমাজ গড়তে পারে, তাই শিক্ষা একমাত্র মেরুদণ্ড সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর। সর্বশেষে তিনি কি করলেন, যে সরকারি আমাদের স্কুলগুলো ছিল প্রায় 8000 স্কুল বন্ধ করে দিয়েছেন এবং সেই সঙ্গে 913টা মাধ্যমিক যে সেন্টার আমাদের ঘরের ছেলেমেয়েরা যেখানে গিয়ে পরীক্ষা দিত সেটা বন্ধ হয়ে গেছে। দিদি জানেন যে শিক্ষা মানুষের প্রশ্ন তৈরি করবে, আর সেই প্রশ্ন যদি তৈরি করে তাহলে মানুষকে বোকা বানাতে পারবে না। সেই জন্যে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটা একেবারে ভেঙে দিয়েছে। সংখ্যালঘু আদিবাসী পিছিয়ে পড়া মানুষ, আমার কাছের যে সমস্ত ছোট ছোট ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের বেশি বেশি করে পড়াশোনা করতে হবে। Naushad Siddiqui একমাত্র বাংলার আইকন, যিনি হকের জন্য, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের অধিকারের জন্য বারবার পার্লামেন্টে গিয়ে তিনি চিৎকার করে বলছেন যে মানুষের হক, মানুষের অধিকার বুঝিয়ে দিতে হবে। 294টা বিধায়কের মধ্যে একমাত্র তিনি বিধায়ক যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের জন্য প্রশ্ন রাখছে। প্রশ্নটা এখানেই বারবার ওনারা বলছেন, শাসক দলের যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা বহু প্রকল্প দিয়েছি, শিল্প দিয়েছি। কি শিল্প? গরু চুরি শিল্প, শিক্ষা চুরি, কয়লা চুরি, বালি চুরি, আমফানের টাকা লুট, রাস্তা চুরি থেকে শুরু করে একের পর এক চুরি। এবং তাদের যে সমস্ত নেতারা আছেন তারা একের পর এক জেলে চলে গেছেন। তিনটে দপ্তর, একটা হচ্ছে শিক্ষা, খাদ্য আর কি, শিক্ষা, খাদ্য দপ্তর। তাহলে শিক্ষা দপ্তরটাকে পুরোটাই জেলে, খাদ্য দপ্তরে পুরোটাই জেলে, আর বাকি পড়ে আছে স্বাস্থ্য। স্বাস্থ্য।